রাধে রাধে, শুভ সকাল, শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। তার সঙ্গে আমার ছোট্ট চ্যানেলটি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করি ভিডিওটি কোনো একটা অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তো ভুলবে না, আর আমার পাশে থাকবে। সকাল সকাল সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চা নিয়ে বসে পড়লাম। তারপরে টিফিনে গোলা রুটি বানিয়ে নিয়েছি, সবাইকে দিয়েছি, আমিও এখন খেয়ে নিচ্ছি। আর মনে একটা আনন্দ আজকে। ও কি সকালবেলা সেই গোলা রুটি খেয়ে রান্না বান্না পুরো কমপ্লিট করে রেখে তারপরে চলে আসলাম বাজারে। বাজারে একটু ফাঁকা জায়গা পেয়ে ভিডিওটা ক্যামেরাটা অন করলাম। বাজার করে নিয়ে এসে তারপরে এখানে দোকানে চলে আসছি। রোশানের সোয়াটার ছোট হয়ে গেছে, একটা সোয়াটার নেব বলে। তারপরে চলে গেলাম পানিপুরি খেতে। আজকের দিনটায় অনেক অনেক জায়গা একসঙ্গে ঘুরে নিলাম, অনেক দিন পরে ভালোই লাগছে। ওইখান থেকে এসে জলদি জলদি করে ঘরের কাজকর্মগুলি সব কমপ্লিট করে নিচ্ছি। বিকালবেলার যে যে সমস্ত কাজকাম থাকে সেগুলি সব কমপ্লিট করে নিচ্ছি, কারণ ওই যে বলছিলাম না যে একটা মনে খুশি, যাব এক এক জায়গায়।
দরজা টরজা দিয়ে এখন যাচ্ছি একটু ঘুরতে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে নিয়ে যাব, চলো দেখাবো তোমাদের।
রাস্তায় এসে যেতে না যেতে রোশানের দোকানে যাওয়া লাগছে, দোকানে চলে গেল। আর এই আমার ননদ লজ্জা পাচ্ছিল, ভিডিও করছিলাম বলে দেখো দোকানে চলে গেছে ছেলে।
রোদের ভিতর কত দূর চলে আসলাম, এটা এক কিলোমিটার চলে আসছি, আরও হয়তো আরও এক কিলোমিটার যাব। আর কি ভাবছো তোমরা এত সেজে গুজে কে ভিডিও করে? তাই আসলে আসছি একটা শর্ট ভিডিও করব বলে, যার জন্য একটু সেজে গুজে আসলাম। তেমনও কিছু সাজিনি যে। আর এই যে আমার ননদ, ননদটাকে অনেকদিন পর পেয়েছি, যার জন্য চলে আসলাম একটু ব্রিজ ঘুরতে। বিকালবেলা আসলে অনেক ভিড় থাকে, যার জন্য এখনই চলে আসলাম। এখন তিনটা বাজে না, কিন্তু
এক দেড় কিলোমিটার দূর।
ওই যেতে দেখা যাচ্ছে।
বৃষ্টির সময় অনেক জল থাকে নদীতে ভরা, আর এখন দেখো নেই বললে চলে। আজকে অনেকটা খুশি লাগতেছে, অনেক দিন পরে এরকম বের হয়েছি ঘুরতে।
ঘুম এসে গেছে, দেখো দেখো
ভিডিও করতে করতে।
এইখানে দেখো ছোট একটা নদী, নদী না গো,
আমি পড়ে যাবো এই নদীর ধারে।
এইখান থেকে মাটি কেটে কেটে এই এইখানে দিয়েছে, আর যার জন্য এখানে জল জমে গেছে।
ছাগল বাকরি।
হ্যাঁ, গরু বাছুরের জন্য, ছাগলের জন্য ভালো সুবিধা হয়েছে না?
আমাদের এখানে ধান ক্ষেত, ওই যে অনেকটা দূর এখান থেকে।
থেকে যদি গোড় দিয়ে পড়ি নিচে আর বেঁচে আসবো।
পাথরই পাথর, মরে যাবো।
আমি বাড়ি থেকে যাওয়ার সময় তো ঝাড়ু ঠাড়ু সব লাগিয়ে রেখে গেছিলাম, এখন আবার দেখো একটু ঝাড়ু লাগাবো বারান্দা টারান্দাগুলি, এই যে কি কি পড়ে আছে, বড় ছেলে ছিল ঘরে। ঠিক আছে, ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।